লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হতেই ট্রেনের ভিতর থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো খোদ কলকাতায়। নগদ পঞ্চাশ লাখ টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল আরপিএফ। লোকসভা নির্বাচনের আগে এত বড় পরিমাণ টাকা নিয়ে ওই ব্যক্তি কোথায় যাচ্ছিলেন বা কোথা থেকে ওই বিপুল পরিমাণ টাকা আনা হচ্ছিল সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, গঙ্গাসাগর এক্সপ্রেসে ঝাঝা থেকে হাওড়ার পথে আসছিলেন এক ব্যক্তি। তার কাছে একটি ট্রলি ব্যাগ দেখা যায়। তাতে কি রয়েছে তা জানতে চান আরপিএফ কর্মীরা, তবে কোনোরকম সদুত্তর দিতে পারেননি তিনি। সন্দেহ হওয়ায় ওই ব্যক্তিকে আটক করেন আরপিএফ আধিকারিকরা। এরপর তার ব্যাগটি খোলা হয়। ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ আরপিএফ কর্মীদের। ব্যাগের মধ্যে রাখা ছিল বান্ডিল বান্ডিল টাকা। গুনে দেখা যায় সেখানে রয়েছে মোট পঞ্চাশ লাখ টাকা। ওই ব্যক্তির কাছ থেকে ওই টাকার উৎসের কোনো সঠিক তথ্য না মেলায় আয়কর বিভাগের আধিকারিকদের খবর দেওয়া হয়। পরে আয়কর বিভাগের আধিকারিকরা এসে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে যায়। মূলত গঙ্গাসাগর থেকে কলকাতার উদ্দেশ্যে আসা ওই ব্যক্তি কার কাছে টাকাটি পৌঁছে দিতে যাচ্ছিলেন, টাকা তিনি কোথায় থেকে নিয়ে আসছিলেন, যেহেতু তিনি নিজে টাকা ছাপান না, অর্থাৎ টাকা কারোর কাছ থেকে নিয়ে আসছেন অথবা কাউকে পৌঁছে দিচ্ছেন অথবা তিনি কারোর হয়ে কাজ করছেন। এই খবরটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই কার্যত তোলপাড় পড়ে যায় গোটা কলকাতায়। সঙ্গে সঙ্গে আয়কর আধিকারিকরা এসে ওই ব্যক্তিকে গ্রেফতার করে এবং তদন্তের স্বার্থে তাকে আয়কর দফতরের সেলে রাখা হয়।